বয়স শুধু সংখ্যা এই কথাটাকেই সত্যি করে দেখালেন উত্তর চব্বিশ পরগনার আগরপাড়ার সঙ্গীতা দে উনিশশো সালে মাধ্যমিক পরীক্ষায় গণিতে অকৃতকার্য হয়ে পড়াশোনার ইতি টেনেছিলেন তারপর বিয়ে সংসার সন্তান কিন্তু থেমে যাননি স্বপ্ন দেখায় দু সালে ফের মাধ্যমিক দু হাজার বাইশে মেয়ের সঙ্গে উচ্চ মাধ্যমিক আর এবার একই কলেজ থেকে মেয়ের সঙ্গে বিয়ে পাশ করলেন পঁচাত্তর পার্সেন্ট নম্বর পেয়ে মেয়ের নম্বর আশি পার্সেন্ট সংসার সামলে কলেজ টিউশনি কাজ আর সংস্কৃতির চর্চা সব কিছু একসঙ্গে করে দেখালেন যে ইচ্ছে থাকলে পথ মেলে এবার বা মেয়ের লক্ষ্য একসঙ্গে সাংবাদিকতা নিয়ে এবে করা কোনোদিনও ভাবিও নি যে আমি যে এই বয়সে এসে কিছু করব। ওই মেয়েদের সাথে মেয়েরা যখন পড়াশোনা করতো সেই সময়ে আমি বই নিয়ে ওদের সাথেই বসতাম মানে ওদের বইগুলোই একটু নিজের জ্ঞান বাড়ানোর জন্য ওদের বইগুলো নিয়েই একটু ঘাটাঘাঁটি করতাম ওই তখনই মেয়েরা বলল যে মা তুমি একটা কাজ করো আবার শুরু করো ব্যাস আমিও শুরু হয়ে গেলাম আর সেটার থেকেও বড় ব্যাপার হলো আমি সরকার থেকে উৎকর্ষ বাংলা থেকে যে করার বিউটিশিয়ান কোর্স তারপরে নার্সিং ট্রেনিং সেইগুলো নার্সিং ট্রেনিং করার জন্যে আমি গিয়েছিলাম কিন্তু ওখানে আমার যেহেতু মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই আমি বলেছিলাম যে আমার রেজাল্ট আছে কিন্তু ওনারা বললেন যে না সার্টিফিকেট নেই মাধ্যমিক পাস তার জন্য হবে না তো সেই দিনই মুক্তিতে গেলাম আমাদের বেলঘুড়িয়া হাই স্কুলে করানো হয় আমি জানি কেননা এর আগেও একবার আমি ভর্তি হতে গিয়ে ভর্তি হয়েছিলাম ভর্তি হয়ে ফর্ম ফিল করেছি অ্যাডমিট কার্ড যখন আনতে যাই সেই সময় আমার পরীক্ষাও হয়ে গেছে দুটো তিনটে স্যার বলেছিলেন যে তুমি আবার দিতে পারো বাকি পরীক্ষাগুলো মাস পরে আবার যখন হবে তখন দিয়ে দেবে কিন্তু আমার আর মানে মন ভেঙে গেছে আমি তার জন্যে আর দিইনি পরীক্ষাটা বই ঠইগুলো যা ছিল সব বিক্রি করে দিয়েছি কেজি দরে তারপরে আবার এই মেয়েদের জন্যে আর ওই বললামই তো নার্সিং ট্রেনিংয়ের জন্য গিয়েছিলাম উৎকর্ষ বাংলা থেকে করব বলে নার্সিং ট্রেনিংটা কিন্তু ওখানে যখন দেখলাম মাধ্যমিক পাস সার্টিফিকেটের জন্য হলো না এছাড়াও এর আগেও অনেক জায়গায় ঠোকর খেয়েছি একটা পাস নেই বলে মাধ্যমিক পাস সার্টিফিকেট নেই বলে তার জন্যে ওই সেই দিনই আবার গিয়ে আমি রবীন্দ্রমুক্ততে ভর্তি হলাম তারপরে সেই জার্নিটা এখনও পর্যন্ত চলছে মাধ্যমিক দিলাম মাধ্যমিক দেওয়ার পর উচ্চ মাধ্যমিক দিলাম রেগুলার স্কুল থেকে রেগুলার স্টুডেন্টদের সাথে পড়েছি স্কুলে গিয়ে স্কুল ড্রেস পড়েছি মানে স্কুল ড্রেস পড়েছি বলতে রেগুলার স্কুলে যেহেতু যেতাম আমি ডিস্টেন্সে তো করিনি তার জন্য রেগুলার তো স্কুল ড্রেস পরাটা ম্যান্ডেটারি তার জন্য স্কুল ড্রেস তখন ব্যাগে করে নিয়ে যেতাম কারণ এই বয়সে এখান থেকে স্কুল ড্রেস পরে যাব আশেপাশের এমনিতেই তো অনেকে অনেক রকম হয়তো সেই সময় ভাবতেই পারতো তার জন্যে স্কুল ড্রেস ব্যাগে করে নিয়ে যেতাম স্কুলে গিয়ে স্কুল ড্রেসটা পরে নিতাম তবে স্কুল ড্রেস পরেই ক্লাস করতে হয়েছে এই অভিজ্ঞতাটা একটু অন্যরকম ছিল এত বছর পরে ওই আর ঠিক সময় মতো স্কুলে যাওয়া স্কুল ড্রেস পরে ক্লাস করা এমনকি জাতীয় সঙ্গীত গাওয়া এই তো তারপরে হ্যাঁ ভালোই চললো এবার উচ্চ মাধ্যমিকটাও খুব ভালো মতোই দিলাম পরীক্ষা রেজাল্টও ভালো হয়েছে এরপরে ওই সবাই বলেছিল মানে সবাই বলতে মোটামুটি যারা আর কি আমার চিন্তাক যাকে বলে তারা সবাই বলেছিল যে শুরু যখন করেছ এই বয়সে তো চালিয়ে যাও থেমে থেম তাই আবার ভর্তি হলাম উচ্চ মাধ্যমিক যখন দিই তখন আমার মেয়ের স্কুল আমার স্কুল আলাদা ছিল কিন্তু গ্র্যাজুয়েশনের সময় আমরা দুজনে একই কলেজে একই সাবজেক্ট নিয়ে ভর্তি হয়েছি অবশ্যই সেটা ফিনান্সিয়াল দিকটার কথা চিন্তা করে কেননা আমাদের একটা বইয়ে হয়ে যেত এই সব কারণ অনেক কিছু ভেবেই একসাথে ভর্তি হয়েছিলাম এমনকি হায়ার সেকেন্ডারিও যখন দিই তখনও আমাদের স্ট্রিম একই ছিল মোটামুটি শুধু আমার আর কি আর্টস গ্রুপের মধ্যে আমার ছিল হোম ম্যানেজমেন্ট ওর ছিল ইকোনমিক্স এছাড়া বাকি সব একই সাবজেক্ট ছিল দুজনেরই ওই একটাই কারণ যে জার্নালিজম অ্যান্ড মাস কমিউনিকেশান কেননা ইচ্ছে তো আছে ইচ্ছে তো আছে আজকেও একটু আগেই ওকে বলছিলাম যে কিরে ছোটো ইউতে কারণ আমার তো সময়টা খুব কম আপনারা হয়তো দেখে থাকবেন এসেই যে আমি মেশিনে কাজ করছিলাম সকালবেলা স্নান করে এই যে পুজো দেওয়া তারপরে ঘরে রান্না বান্না করে পড়ালাম পড়ানোর পরে এরপরে আবার এখন একটু ফাঁকা আছে এই সময়টা তার জন্য এই সময়টা এখন মেশিনে বসেছি এরপরে আবার বেলা পড়তে আসবে তারপরে পড়াতে যাব আবার পড়তে আসবে বাড়িতে এইভাবেই আর কি চলছে ওই সারাদিনই ওই তার ফাঁকেই যতটুকু মানে ফাঁকা পাই এই শুধুমাত্র এই কারণেই কেননা দুজন আমরা তিনজনই আমার বড় মেয়েও এখনও চাকরিও করছে তবে পড়াশোনাও করছে সরকারি চাকরির জন্যও এখন পড়ছে আর আমরা দুজনে পড়ছি এবার আমার হাজব্যান্ড তো গাড়ি চালান তার জন্যে অবশ্যই টাকার দরকার আছে সেই জন্যই আর কি একটু সাপোর্টের জন্য পড়ি কেননা পয়সা পড়াশোনার জন্য তো একটু খরচ হয় এই কারণেই সঙ্গীতাদের ভালো লাগছে মানে কখনও কোনো অসুবিধা হয়নি একসাথেই আমরা কলেজে গেছি এসেছি অবশ্যই মার খাটনি বেশি মানে মা সকালবেলা সব কিছু করে রান্নাবান্না ঘরের কাজ বাজ করে তারপরে গেছেন আর আমি মায়ের সাথেই সময় গেছি এসেছি একসাথেই সব কিছু করেছি কখনো কোনো অসুবিধা হয়নি সব কিছু একদম ঠিকঠাক মানে তিন বছর যে মায়ের সাথে পড়েছি একসাথে মানে সেরকম আলাদা করে কখনো ফিল হয়নি সেরকমভাবে অন্য কিছু যে না কোনো বাধা বা আটকা কখনও সেরকম কিছু মনে দুজনেই আমরা মাস্টার্সের ফর্ম ফিল করেছি আর আজকে তো আমাদের সিক্সে মার্কশিট বেরোলো তারপর প্রপারভাবে ফর্মটা সাবমিট হবে এবার তারপরে একসাথে নাম উঠলে একসাথে আবার আমরা মাস্টার্সও করবো হ্যাঁ জার্নালিজম হোম অ্যাপ্লায়েন্সের যত সবই পাচ্ছে খুবই কমের মধ্যে এখন সিক্সটি পারসেন্ট অফ চলছে নয়টি গরিবপুর চোমাথা এটা করছে বা কেসি লাইট হাউস আছে ট্রেডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পুজো মানি রিয়া গোপাল বিষয় কলকাতায় আর জেলায় জেলায় আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান চিন্তা কি আছেই তো মুশকিল আসান বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস আর টাইলস মানে নির্ভরযোগ্য একটি নাম যোগেন্দ্র সিং গ্রানিটো নমস্কার আপটাক নিউজের সময় সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্রানিটো আমাদের এই প্রতিষ্ঠান নোহেটি গরিফা যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আছে গরিফা ব্রাঞ্চ তার ঠিক বিপরীতে আছে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা টাইলস মার্বল ওয়্যার ফসেটস সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ নমস্কার